নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা ইতিমধ্যেই হয়তো অনেকে জেনে গিয়েছেন যে বঙ্গ রাজনীতিতে আজকে কার্যত তোলপাড় ধুন্ধুমার চলছে বিধানসভায়। কেন তোলপাড়, কেন ধুন্ধুমার? কারণ শুভেন্দু অধিকারী সহ চারজন বিজেপি বিধায়ক আগামী তিরিশ দিন এক মাসের জন্য বিধানসভা থেকে সাসপেন্ড। অগ্নিমিত্রা পল, বিশ্বনাথ কারক, বঙ্কিম ঘোষ, শুভেন্দু অধিকারী, তাদেরকে সাসপেন্ড করেছেন বিধানসভার অধ্যক্ষ বিমানবাবু। কেন সাসপেন্ড? শুভেন্দু অধিকারীর দাবি, তিনি হিন্দুদের হয়ে কথা বলতে চেয়েছিলেন, মসিহা হিন্দুদের। শুভেন্দু অধিকারী কি দাবি? মুলতবি প্রস্তাব এনেছিলেন বিজেপির মহিলা বিধায়কদের পক্ষে মুলতবি প্রস্তাব, সেই প্রস্তাব বিধানসভায় পাঠ করার অনুমতি দিয়েছিলেন অধ্যক্ষ বিমানবাবু, যে বাংলায় সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না। সেই পুরনো বিতর্ক, যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজো নিয়ে চাপানুতোর, যদিও পুজো করতে দেওয়া হয়নি কথাটা ভুল, আসলে ঘটনাটা ছিল পুজোর কর্তৃত্ব কার হাতে থাকবে। ছাত্র সংগঠন পুজো করতে চায়, প্রতিবাদ তারা করে, কিন্তু যেহেতু ছাত্র সংসদ তৃণমূলের, তার জন্য উপাচার্য সেই কলেজের প্রিন্সিপাল অধ্যক্ষ, অধ্যক্ষ তিনি নিজে বিজেপির প্যানেলিস্ট, অধ্যক্ষ তিনি বিজেপির মুখপাত্র হিসেবে টিভিতে বসেন, টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন এবং ঘোষিতভাবে বিজেপির নেতা। তিনি চাননি যে তৃণমূল ছাত্র পরিষদের হাতে পুজোর কর্তৃত্ব থাকুক, তাই তিনি চেয়েছিলেন অধ্যক্ষ নিজের মতো করে কমিটি করে পুজো করবেন। এই নিয়ে ঘটনার সূত্রপাত। যথারীতি এটাকে কেন্দ্র করে রাজনীতি হয়, হিন্দুত্বের রাজনীতি, এবং বিজেপি এটাকে বাজারে প্রচার করে যে রাজ্যে দুর্গাপুজোর মতো সরস্বতী পুজোও নাকি করতে দেওয়া হয় না। ঠিক যেভাবে অমিত শাহ এসে প্রচার করেছিলেন বাঙ্গাল মে দুর্গা পূজা করনে নেহি দেতা হয়, আর তারপরে যখন ইউনেস্কো থেকে ইনটেঞ্জিবল কালচারাল হেরিটেজ স্বীকৃতি লাভ করেছিল, তখন তার ক্ষীর খেতে আবার কেন্দ্রীয় নেতারা উড়ে চলে এসেছিলেন। তো যাই হোক, এই নিয়ে চলছিল চাপানুতর। এই সময় হঠাৎ করে শুভেন্দু অধিকারীর আজকে বিধানসভায় এই ঘটনা। রাজনীতিবিদরা বলছেন এই ঘটনার পিছনে কোনো একটা কারণ নয়, অন্তত চোখের সামনে খুব জোরালো তিনটে কারণ দেখা যাচ্ছে। একটি কারণ অবশ্যই বিজেপির নিজস্ব রাজনীতি। বিজেপি যে হিন্দুত্বের রাজনীতি প্রমোট করে, যে এজেন্ডা নিয়ে বিজেপি রাজনীতি করে, সেই রাজনীতি প্রবলভাবে প্রশ্নের মুখে। কারণ হিন্দু খাতরে মে হ্যায় স্লোগান দিয়ে চিরকাল বিজেপি রাজনীতি করেছে এবং বিজেপি নিজেদেরকে হিন্দুদের মসিয়া হিসেবে প্রমাণ করতে, প্রতিপন্ন করতে চিরকালই উদ্গ্রীব। সেই প্রমাণের জায়গা কোথাও একটুখানি নড়বড় হয়ে যাচ্ছে সাম্প্রতিককালে একটির পর একটি ঘটনায়।
কুম্ভমেলা আয়োজন করে হিন্দুদের মসিহা সাজতে চাওয়া বিজেপির যোগী মোদির প্রশাসন মুখ পুড়িয়েছে। লোকে ব্যঙ্গ করে বলছে, এমন কোনো জায়গা নেই যেখানে বিজেপি হিন্দু পুণ্যার্থীদের খুন করতে, মানুষ মারতে বাকি রেখেছে। জলে, স্থলে, অন্তরিক্ষে সব জায়গায় হিন্দুদের মৃত্যু হচ্ছে বিজেপির জন্য। মৌনী অমাবস্যার রাতে কুম্ভ স্নান করতে গিয়ে জলে মৃত্যু হয়েছে। গঙ্গা, যমুনা, সরস্বতী সঙ্গমস্থলের পাশে রাত্রিবেলা শুয়ে থাকা লক্ষ লক্ষ পুণ্যার্থীর ওপর দিয়ে স্ট্যাম্পেড হয়ে যাওয়া ঘটনা, সঙ্গমের চরের মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে। এমনকি কদিন আগে আকাশে, অন্তরিক্ষে, কুম্ভমেলার মধ্যেই বেলুনে আগুন লেগে গিয়ে অন্তরিক্ষে পর্যন্ত মানুষের মৃত্যু হয়েছে, আগুনে ঝলসে গিয়ে। জল, স্থল, আকাশ কোনো পথ বাকি রাখেনি বিজেপি হিন্দুদের সরাসরি ওপরে পৌঁছানোর জন্য। তার মধ্যে ঘৃতাহুতি দিয়েছে গত পরশুদিন নিউ দিল্লি স্টেশনের ঘটনা, যেখানে কার্যত রেল দপ্তরের চূড়ান্ত অপদার্থতার জন্য আঠারো জন সরকারি মতে মানুষ এখন মৃত, বেসরকারি মতে সংখ্যাটা একশোর বেশি। তো হিন্দুদের মসিহা বিজেপি এই ধারণাটা যখন প্রবলভাবে আঘাত করেছে যে হিন্দুদের নিরাপত্তা দিতে ব্যর্থ মোদী সরকার, যোগী সরকাররা, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবরা, তখন হিন্দুদের মসিহা সাজার এই ট্রাম্প কার্ডকে বিজেপি হাতছাড়া করতে চায়নি। এর সাথে আরও যে দুটো কারণ, একটি হচ্ছে এ রাজ্যের বিজেপির আভ্যন্তরীণ রাজনীতি। গত তিন দিন আগে শুভেন্দু অধিকারী দিল্লি গিয়েছিলেন সকালবেলার ফ্লাইটে, এবং যাওয়ার আগে তার ঘনিষ্ঠ মহলে জানিয়ে গিয়েছিলেন যে রাজ্য সভাপতি হতেই তিনি যাচ্ছেন, যদি নিজে নাও হন তাহলেও তার পছন্দের লোক যাতে রাজ্য সভাপতি হতে পারে সেই ব্যবস্থা করতেই দিল্লি যাচ্ছেন। বড় গলা করে ঘটা করে বলে তিনি দিল্লি রওনা দেন। দুর্ভাগ্যজনকভাবে না অমিত শাহ, না নরেন্দ্র মোদী কেউই সেদিন শুভেন্দুকে সময় দেননি। শেষে মুখ রক্ষা করার জন্য তিনি বেছে নেন জগদীপ ধনখড়কে। আমি জানি না, জগদীপ ধনখড় তো বোধহয় দেশের উপরাষ্ট্রপতি বলেই আমি জানি, তিনি বিজেপির কোন পদে আছেন আমি অন্তত জানি না, আপনারা জানেন কি না আপনারাই ভালো বলতে পারবেন যে দেশের উপরাষ্ট্রপতি কোনো রাজনৈতিক দলে থাকতে পারেন কি না। মুখ রক্ষার জন্য জগদীপ ধনখড়কে গিয়ে ফুল দেন এবং সেখানে কথা বলে বেরিয়ে আসেন। অথচ নিজের অনুগামীদের বলে গিয়েছিলেন রাজ্য সভাপতি ঠিক করার জন্য তিনি দিল্লি যাচ্ছেন। ব্যর্থ মনোরথ, বিফল মনোরথে শুভেন্দু দিল্লি থেকে ফিরে আসেন বিকেল তিনটে চল্লিশের ফ্লাইট ধরে। তারপরেই নাটকীয় টানাপোড়েন শুরু হয় বঙ্গ রাজনীতিতে। আপনারা জানেন, সংবাদ মাধ্যমের সূত্রে গত দুদিন ধরে যেটা সবচেয়ে বেশি চাঞ্চল্য এনেছে বঙ্গ রাজনীতিতে সেটা হচ্ছে সিবিআই এর চার্জশিটের নাম প্রকাশ্যে এসছে। তাতে দেখা যাচ্ছে খোদ leader of opposition Suvendu Adhikari, তার ভাই দিব্যেন্দু অধিকারী, যিনি প্রাক্তন সাংসদ, দীর্ঘদিন কাঁথি পুরসভার দায়িত্ব সামলেছেন, দিব্যেন্দু অধিকারীর নাম, তার সাথে ভারতী ঘোষ, আরও কয়েকজনের নাম আছে, কিন্তু মূল চাঞ্চল্য ছড়িয়েছে লিডার অফ অপোজিশনের ভাইয়ের নাম থাকায়। তো দিব্যেন্দুর নাম ফাঁস করছে মিডিয়ার সামনে কে? সিবিআই সূত্র। যে সাংবাদিকরা দীর্ঘদিন ধরে সিবিআই বিট করেন তারা জানেন যে সিবিআই এর ভেতরের খবর ইনভেস্টিগেটিং এজেন্সির পার্টিকুলার কয়েকজন ছাড়া আর কেউ দিতে পারেন না। আচ্ছা বলুন, সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা, এই সিবিআই এর দপ্তর চালায় কে? প্রধানমন্ত্রী অমিত শাহ, এদের অঙ্গুলি হেলনে চলে, নরেন্দ্র মোদী এবং অমিত শাহর অঙ্গুলি হেলনে। সিবিআই মমতা ব্যানার্জির কথায় চলে না, অভিষেক ব্যানার্জির কথায়ও সিবিআই চলে না। তাহলে এই নাম, দিব্যেন্দু অধিকারীর নাম, এই নাম তো আজকে একদিন নতুন নয়। আজকে ধরুন দু হাজার ষোলো সাল থেকে যখন এই ঘটনার তদন্ত চলছে, তারপরে তদন্ত এগোচ্ছে, অগ্রগতি হচ্ছে, সেই সময় বহু নাম এসছে, ইনক্লুড হয়েছে, তদন্তের স্বার্থে কাউকে জেরা করা হয়েছে, কারুর নাম রেকর্ডেড রয়েছে। তাহলে দু হাজার ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি যে নামগুলো এসছে আজ থেকে তিন বছর চার বছর আগে, সেই নাম শুভেন্দু অধিকারী দিল্লি থেকে ব্যর্থ মনোরথ হয়ে, বিফল মনোরথ হয়ে ফিরে আসার পরেই সাংবাদিকদের সামনে এলো কেন? কোন সূত্র সেই নামগুলো আনতে বাধ্য করলো সিবিআইকে? সিবিআই অভিষেক ব্যানার্জির কথা এই কাজ করবে না, মমতা ব্যানার্জির কথাই করবে না, বা তৃণমূলের অন্য কোনো নেতা বা অন্য রাজনৈতিক দলের কোনো নেতার কথাও তো এই কাজ করবে না। তাহলে পেছন থেকে ইশারাটা কার ছিল? ওই একটা হিন্দি সিনেমার গান আছে না, চলি কে পিছে কেয়া হ্যায়, এইখানে পেছন থেকে কার অঙ্গুলি হেলনে দিব্যেন্দু অধিকারীর নাম সংবাদ মাধ্যমে এলো যে দিব্যেন্দু অধিকারী নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত, কিছুর বিনিময়ে তিনি এতজনের নাম সুপারিশ করেছেন, অর্থাৎ এরাও দুর্নীতিগ্রস্ত। দেখুন, এই অবধি হলো ঠিক ছিল। এর থেকেও ইন্টারেস্টিং চমক এলো গতকাল, অ্যাকচুয়ালি সেই পরশু রাতেই হয়েছে ঘটনাটি। বিজেপির নেতা আরেকজন অন্যতম প্রধান মুখপাত্র এবং বিজেপি রাজ্য কর্মসমিতিরও তিনি দায়িত্বপ্রাপ্ত নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, তিনিও বহুদিনের সাংবাদিক ছিলেন। আমি তার সাংবাদিকতার ভক্ত, দীর্ঘদিন তিনি আনন্দবাজারে কলাম লিখেছেন, তারপরে অন্যান্য বহু সংবাদ মাধ্যমের প্রতিনিধিত্ব করার সময় টেলিভিশন চ্যানেলে একাধিক বিতর্কে আমি তার মুখোমুখিও হয়েছি। তার বাগ্মিতা নিশ্চিতভাবে ভালো, আমাকে মুগ্ধ করেছে, তিনি আমার মতের বিরোধী হলো। আমি দেখলাম জগন্নাথ চট্টোপাধ্যায় ফেসবুকে একটা পোস্ট করলেন, সেই পোস্টটিও আমার কাছে রয়েছে। জগন্নাথ চট্টোপাধ্যায়ের পোস্টটা আরও ভয়ঙ্কর, আরও ইন্টারেস্টিং, এবং এই পোস্ট সরাসরি জগন্নাথ চট্টোপাধ্যায় যে মানে দাঁড়াচ্ছে, এসএসসি নিয়োগ, যোগ্যরা রাস্তায়, অযোগ্যরা সুপারিশে, সেটিং সেটিং বলে যারা চিৎকার করেন তারাই বলুন, দু হাজার ষোলো সাল সকলেই তৃণমূলী সম্পদ, কেউ ছাড় পাবেন না, সময় লাগতে পারে। কখন করছেন? যখন দিব্যেন্দু অধিকারীর নাম সিবিআই সূত্রে বাইরে এলো। সকলেই তৃণমূলী সম্পদ, দু হাজার ষোলো সাল, দু হাজার ষোলো সালে শুভেন্দু অধিকারীও তৃণমূল, দিব্যেন্দু অধিকারীও তৃণমূল, কেউ ছাড় পাবেন না, বলছে কে? বিজেপির নেতা।
লিডার অফ অপোজিশনের নাম কি? শুভেন্দু অধিকারী। সরাসরি ঘুরিয়ে শুভেন্দুকেই চোর বলা হচ্ছে। রাজনৈতিক মহল উপভোগ করছে ঠিকই, কিন্তু তার সাথে সাথে নতুন অনেক সম্ভাবনার চিহ্ন কিন্তু সামনে বেরিয়ে আসছে। তাহলে বিজেপির অভ্যন্তরের ফাটলও কি ক্রমশ প্রকাশ্যে? যারা রোজ তৃণমূলের অভ্যন্তরীণ সমীকরণ নিয়ে এত চিন্তিত, বিজেপির অভ্যন্তরের সমীকরণ যে এতটা গোলমেলে আর বন্ধুর পথে হাঁটতে চলেছে, সেটা তো আগে এইরকম প্রকাশ্যে আসেনি। এর আগে দিলীপদার অনুগামী বনাম শুভেন্দুর অনুগামী ইত্যাদি ইত্যাদি অনেক গল্প এসছে, কিন্তু ফাটল যে এইরকম প্রকাশ্যে এসছে সেটা এর আগে সম্ভবত রাজ্যবাসী অনুধাবন করতে পারেননি প্রকাশ্যে অন্তত, আড়ালে খেলা যাই হোক না কেন। তো এই ফেসবুক পোস্টের পরে শোনা যাচ্ছে যে দিব্যেন্দু অধিকারী নাকি আইনি নোটিশ পাঠিয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায়কে, এবং আইনি নোটিশ পেয়ে নাকি এই পোস্ট তিনি মুছে দিয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায়। সত্যি মিথ্যা আমরা জানি না, আগামী দিন সব জানা যাবে। কিন্তু ঘটনাটা খুব ইন্টারেস্টিং যে রাজ্য বিজেপির সর্বোচ্চ দুই নেতা যেভাবে প্রকাশ্যে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি রাজনীতি করছেন, তাতে বিজেপির ভবিষ্যৎ আগামী দু হাজার ছাব্বিশে কী হবে এখন থেকে অনুমান করার জন্য আর বোধহয় রাজনৈতিক পণ্ডিত হতে হবে না। তো এ তো গেল বিজেপির গল্প। তো স্বাভাবিকভাবেই শুভেন্দু কোণঠাসা। আজকে কোণঠাসা শুভেন্দু তার ফেস সেভিংয়ের জন্য বিষয়টাকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য চেষ্টা করবেন। তিনি সেই চেষ্টা করেছেন, তার নিজের জায়গা বিধানসভা এলওপি হিসেবে তিনি সেই কাজ করেছেন যাতে মিডিয়ার অ্যাটেনশনটা এই বিজেপির অন্তর্দলীয় কোন্দলের বাইরে বেরিয়ে এসে বিধানসভা কেন্দ্রিক হয়ে থাকে। এটা শুভেন্দুর রাজনীতি, শুভেন্দু সেই রাজনীতি করছেন, এটা অস্বাভাবিক কিছু নেই। কিন্তু এতে করে কি শাক দিয়ে মাছ চাপা যাবে? প্রশ্নটা লাখ টাকার। সেটাই বঙ্গ রাজনীতির একজন ছাত্র হিসেবে আমাদের তো নিশ্চয়ই সেই দিকে নজর থাকবেই। এর সাথে একটা ছোট্ট ঘটনা বলে আজকের পর্ব এখানেই শেষ করব। সেটা হচ্ছে, দেখুন, রামের কথা বললে একটু বামকে না বললে হয়। রাম বাম একটা ফুটকির তফাৎ। তো বামেরও একটা ইন্টারেস্টিং স্টোরি ডেভেলপ করেছে গতকালকে, আপনারা জেনে গিয়েছেন যে এই প্রথম সিপিএম এর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। জেলা সম্পাদক মণ্ডলী সম্মেলন চলছিল উত্তর চব্বিশ পরগনার, মোহাম্মদ সেলিম নিজে ইন্টারভেন করেছিলেন যাতে ভোটাভুটি না হয়। তার অনুগামী হিসেবে শ্রীদীপ ভট্টাচার্য হাওড়ার নেতা ছিলেন দীর্ঘদিন, তাকে কার্যত অবজারভার করিয়ে বসিয়ে রেখে শেষ মুহূর্ত অবধি চেষ্টা করে গিয়েছিলেন ভোটাভুটি এড়ানোর। কি অদ্ভুত ওই মুসল পর্ব। মুসল পর্ব তো সিপিএমে বহুদিনই শুরু হয়েছিল, এখনও সেই মুসল পর্ব চলছে সিপিএমে। সিপিএম ক্ষমতা থেকে চলে গিয়েছে, শূন্য হয়ে গিয়েছে, হাঁটতে হাঁটতে মহাশূন্য করে গিয়েছে সিপিএম, তবু মুসল পর্ব থামেনি সিপিএমের। উত্তর চব্বিশ পরগনার জেলা সম্মেলন হলো, দেখা গেল বিদায়ী যিনি জেলা সম্পাদক ছিলেন মৃণাল চক্রবর্তী, মৃণালবাবুর প্যানেল জিতে গেল, শুধু একা হেরে গেলেন মৃণালবাবু জেলা সম্পাদক নিজেই। জিতলেন কে? জিতলেন মধ্যমগ্রামের সনদ বিশ্বাস, তার লবির লোক জিতে গেল। মৃণালবাবুর প্যানেল জিতে গেল, অর্থাৎ সেই প্যানেলে মৃণালবাবুর সাথে থাকা লোকজন তার প্যানেলকে ভোট দিল, কিন্তু তাকে ভোট দিল না।
এই যে সিপিএম এত গণতান্ত্রিক কেন্দ্রিকতা, এত লৌহ দৃঢ় একটা বজ্রকঠিন শৃঙ্খলা, একটা রেজিমেন্টেড অর্গানাইজেশনের গল্প দিত না, পুরোটাই আসলে ছিল ফোপড়া, ভেতর থেকে ফাঁপা বুলি। আজকে ক্ষমতায় না থাকার ফলে সিপিএমের যে ভেতরের ক্ষতগুলো দগদগে হয়ে ফুটে উঠছে। দেখুন, তৃণমূলের সব ভালো এই কথা কেউ বলবে না, নিশ্চয়ই তৃণমূলের মধ্যে অনেক খারাপ কাজ হয়েছে, কিন্তু তৃণমূলে একটা জিনিস আছে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে। মমতাদির পরে অভিষেকের সাংগঠনিক নেতৃত্ব তৃণমূলের যুব ছাত্র কর্মীরা তার আস্থা রাখেন, আর মানুষ মমতাদির উপর ভরসা করে। কিন্তু সিপিএম যারা চিরকাল গণতন্ত্রের কথা বলেছে, গণতান্ত্রিক কেন্দ্রিকতার বলিয়া উড়েছে, তাদের আসল চেহারাটা কি ক্ষমতা থেকে চলে যাওয়ার এত বছর পরেও আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আসলে মানুষ আজকে মজা করে বলছে যে বাংলার বুকে সিপিএম ইদানিংকালে সবচেয়ে বেশি সেন্সিবল পার্টি হয়েছে। সিপিএম একটা জিনিস অনুধাবন করেছে, ওরা শূন্য হয়ে গেছে, মহাশূন্য হয়ে গেছে, কিন্তু মানুষ যেটা চায় সিপিএমকেও সেটাই চাইতে হবে। এখন বাংলার মানুষ চেয়েছে সিপিএম শূন্য হোক, সিপিএম হারুক, তাই সিপিএমও চেয়েছে, অন্তত উত্তর চব্বিশ পরগনা জেলা সিপিএম চেয়েছে যে সিপিএমও হারুক। তাই জেলা সম্মেলনে খোদ সিপিএমের জেনারেল সেক্রেটারিকে, জেলা সেক্রেটারিকেই তারা হারিয়ে দিয়েছে। এর থেকে হাস্যকর বোধহয় আর কিছু হতে পারে না। তো একদিকে বিজেপির রঙ্গ, একদিকে বামের এই অবস্থা, তার মধ্যে তৃণমূলের আভ্যন্তরীণ সমীকরণ নিয়েও তো বহু চর্চা রয়েছে, সেটা করার জন্য অনেক মানুষ রয়েছেন। কিন্তু একজন রাজনীতির ছাত্র হিসেবে মনে হলো যে আজকের রাজনীতিতে দাঁড়িয়ে বাংলায় যে প্রশ্নগুলো প্রাসঙ্গিক হওয়া উচিত সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, বাকিদের মধ্যে পারলে ছড়িয়ে দেবেন। ভালো থাকুন সবাই, সবাইকে শুভ সন্ধ্যা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের দিন অন্য এপিসোড নিয়ে। নমস্কার।